তৎকালীন মুখ্যমন্ত্রীকে বাংলাদেশ কর্তৃক সম্মাননা নিয়ে বিরূপ মন্তব্য করায় গৌতম দাস কর্তৃক দায়ের করা মানহানি মামলার শুনানিতে হাজিরা দিতে মঙ্গলবার পশ্চিম ত্রিপুরা জেলার সিজেএম আদালতে উপস্থিত ছিলেন রাজ্যের আইনমন্ত্রী রতনলাল নাথ। ঘটনার প্রসঙ্গক্রমে মন্ত্রী জানান, সে সময় বিরোধী দলনেতার ভূমিকা পালন করতে গিয়ে তিনি সংশ্লিষ্ট মন্তব্য করেছিলেন। এখন তিনি আইনমন্ত্রী হয়ে আইনের শাসন মেনে চলতে আদালতে উপস্থিত হয়েছেন। বিষয়টি বিচারাধীন প্রক্রিয়ায় রয়েছে বলে এর চেয়ে বেশি কিছু জানাতে অস্বীকার করেন আইনমন্ত্রী রতনলাল নাথ।
গৌতম দাস উনি মামলা করেছেন, ওনার নাকি সম্মানহানি হয়েছে, এই জন্য মানহানি মামলা করেছেন, এই জন্য আজ ডেট ছিল। তো আইনের শাসন, তো আইনের শাসন, আমি যদি আইনমন্ত্রী হিসাবে আইনের শাসন না মানি, এটা ভুল হবে। সেজন্য আদালতের একটা তারিখ ছিল, আমাদের আইনজীবীরা এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে, সেজন্য আজকে ডেট ছিল, এসে ডেট অনুযায়ী আসতে হয়, সেজন্য এসেছি।
স্যার, কোন কেসটা নিয়ে মানহানি মামলা করেছে?
এটা যে ওই বাংলাদেশের যে সম্মাননা, এটা আপনারা তো জানেন যে বিধানসভায় এবং বিধানসভার বাইরে বহুবার আমি যে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী, তৎকালীন মুখ্যমন্ত্রীর এই সম্মাননা নেওয়ার কোনো অধিকার নেই, কারণ ওই সময় উনি কোনো না রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, না কোনো রকম অফিসিয়াল অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো পোস্টে ছিলেন, এবং ওই সময় স্বাধীনতা যুদ্ধের সময়, সে সময় ওনার কোনো রোল ছিল না, কোনো ভূমিকা ছিল না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সুতরাং জনস্বার্থে বিভিন্ন সময় আমি যেহেতু বিরোধী দলনেতা ছিলাম, তো বিভিন্ন রকম বিভিন্ন মানুষ আমাকে বিভিন্ন রকম ডকুমেন্ট দিয়েছে, তো সেই জন্য ওইটা আমি এই সম্মাননা নেওয়াটা এটা ঠিক হয়নি, এ ব্যাপারে আমি বলেছিলাম এবং জনস্বার্থে বলেছিলাম এটারই, এবং বলেছিলাম এই ব্যাপারে কেউ কেউ পার্সু করেছে দিল্লিতে গিয়ে, আরে বাংলাদেশে গিয়ে, এই ব্যাপারটা মানহানি হয়েছে, কিন্তু যার মানহানি হয়েছে উনি কোনো মামলা করেনি। যাই হোক, এই জন্য যেহেতু আদালতে মামলা চলছে, এখন।